দেখুন, কে মদ খেয়ে কে কি কথা বললো, কে মদ খেয়ে তৃণমূলের নেতা শুনলাম ওকে নাকি মদ গাঁজা খাইয়ে এরকম ধরনের বক্তব্য করেছে রমেন প্রামাণিক, করে সেটাকে ভাইরাল করে ছেড়েছে, যেন ওদের ঘাড়ে না দোষ চাপে, দোষটা আমাদের ঘাড়ে চাপে। ওকে মদ খাওয়ানো হয়েছে রাত্রিবেলা জোর করে গাঁজা খাইয়ে ওই ধরনের ভিডিও।
কে কী বলছে আমি সেটা দেখতে যাবো নি, আমি নিজের পয়সায় খাই, নিজের পয়সায় চলি। কে কী বলছে আমি সেটা দেখতে যাবো নি, আমি নিজের পয়সায় খাই, নিজের পয়সায় চলি।
নাকি ওনার মেয়ে, সেটা প্রমাণ করতে ব্যর্থ এবং এই অপদার্থ বিধায়ক আমার নোটিশেরও উত্তর দিতে পারেনি। কুকুরের দম কোনোদিন সোজা হয় না। তো এই দোকান কাটা পুরুলজালি বিধায়ককে আমি অনুরোধ করছি যে আপনি এটা প্রমাণ করে দেখান।
যে ফেসবুক লাইভ নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়ে গেছে খানাকুলের রাজনীতিতে, যে খানাকুলে যে বাঁধ ভেঙেছে, চাষের যে ক্ষতি হয়েছে তার জন্য অন্যতম কারণ বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ, এমনটা দাবি করেছিলেন তারই সহকর্মী, তারই ছায়াসঙ্গী খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষের স্বামী সন্দীপ মাইতি। তাকে খানাকুলের তৃণমূল নেতা তথা খানাকুল ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন পরামানিক জোর করে নেশা করিয়ে এই কথা বলা করিয়েছে, এমনটাই দাবি করেছে বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। এবং এই বিষয় নিয়ে পুরোপুরি অস্বীকার করেছে সন্দীপ মাইতি। এই যে ভাইরাল ভিডিও ইতিমধ্যে কদিন ধরে ফেসবুকে ঘোরাঘুরি করছে, যদিও তার মাইতি তার ফেসবুক আইডি দিয়ে ছবিটি ডিলিট করে দিয়েছে। সেই ভিডিওতে কি বলা হয়েছে সেটা তুলে ধরবো। পাল্টা বিজেপি বিধায়ক যে তৃণমূল এটা করিয়েছে, জোর করে করিয়েছে তাকে, এমনটা দাবি করেছে, সে কী ঠিক বলেছে বিজেপি বিধায়ক সেটাও তুলে ধরবো। গত খানাকুলে অকাল বন্যা, সেই খবর বারবার সম্প্রচার করেছে রাজ্য বার্তা। কারণ বলে রাখি, ডিবিসি জল ছাড়ার কারণে বড় জলের দাপটে খানাকুলের বলাইচক সহ বিস্তীর্ণ এলাকা জলের তলায়, ক্ষতির মুখে পড়েছে হাজার হাজার কৃষক, নষ্ট হয়ে গেছে আলু চাষ, ধান চাষ সহ একাধিক সবজি, রবি ফসল। এই যে এত বড় ক্ষতির সম্মুখীন হতে হয়েছে তার অন্যতম কারণ হিসাবে উঠে আসছে যে বন্যায়, বিগত যে বন্যায় ভেঙে যাওয়ার যে বাঁধ, নদী বাঁধ, সেই বাঁধ সঠিক সময়ে বাঁধা হয়নি। সেই বাঁধ ভেঙে যে বলাইচক খানাকুল ২ নম্বর ব্লকের চিংড়া গ্রাম পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ এলাকা ডুবিয়ে দিয়েছে। এবং আজকে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষও পরিদর্শন করতে গেছেন ওই এলাকায়। এবং একটি ফেসবুক লাইভ ভাইরাল হয়েছিল, যেটা হচ্ছে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের ছায়াসঙ্গী সন্দীপ মাইতির। তিনি তৃণমূল নেতাদের মদতে তাকে বলা হয়েছে, কি ঠিক বলেছে সন্দীপ মাইতি এই পরিপ্রেক্ষিতে কি বললেন, খানাকুলের বিজেপি বিধায়ক কি বললেন, এবং যার বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ নিয়ে আসা হয়েছে সেই তৃণমূল নেতা তথা খানাকুল ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন পরামানিক কী বললেন শোনাবো। তার আগে বলে রাখি, আজকে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ ওই এলাকা পরিদর্শন করেছেন এবং কি বলছেন সেটাও শোনাবো।
ইরিগেশন ডিপার্টমেন্টের এই ইরিগেশন ডিপার্টমেন্ট বারবার এসেছে, ড্রোন ক্যামেরায় ছবি তুলে নিয়ে গেছে, বারবার এসেছেন, মাপঝোক করেছেন, কিন্তু এই বাঁধগুলো পর্যন্ত বাঁধেনি। এই বাঁধগুলো আমি নিজে দায়িত্ব নিয়ে সুরজিৎকে নিয়ে পঞ্চায়েত সমিতির একটা মিটিং ডেকে, সেখানে বডির মিটিং ডেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে যেগুলো ভাঙা বাঁধ রয়েছে এগুলো কমসে কম আমরা জেসিবি দিয়ে বেঁধে দেবো।
আমরা নিজে প্রায় 4 লাখ টাকা খরচা করেছি দুটো সব বাঁধগুলো বাঁধতে। তো সেখানে জেসিবি লাগিয়ে আমরা এই বাঁধগুলো বেঁধে দিয়েছি। তৃণমূল কংগ্রেস অপপ্রচার করছে, মানুষকে ভুল বার্তা দিচ্ছে, এগুলো খারাপ।
এলাকার লোকেরা অভিযোগ করছে যে পুরনো যে বন্যা হয়েছিল, ভয়াল বন্যা, সেই বন্যায় যে ক্ষতিপূরণের টাকা তার ফর্ম ফিল আপই এখনও তারা করতে পারেননি, তাহলে এখন এইটা তারা কিভাবে পাবে?
দেখুন, গতবার যে বন্যায় ফসলের ক্ষতি হয়েছিল, আমাদের পঞ্চায়েত সমিতি থেকে প্রায় 90% টাকা ঢুকে গেছে, 90% মানুষ। হ্যাঁ, সমবায় সমিতির মাধ্যমে যেগুলো হয়েছে সমবায় সমিতি সেই টাকাগুলো দিতে পারেনি। কারণ আপনি জানেন সমবায় সমিতি দুর্নীতি আতুর ঘর। সমবায় সমিতি তো আমরা চালাচ্ছি না, ও তো তৃণমূলের পোষা গুন্ডারা চালাচ্ছে। এখানে সমবায় সমিতি যারা রয়েছে তারা কোটি কোটি টাকা নিজেরা ফোটায়, 5,000 টাকা মাইনে পায়, কিন্তু সে কোটি কোটি টাকায় ইয়ে করে। তো তার জন্যই আজকে সমবায় সমিতির মধ্যে যারা চাষিরা রয়েছে তারা টাকা পায়নি। সব জায়গা থেকে টাকা দেওয়া হয়েছে, সমবায় সমিতি থেকে কেন ক্ষতিপূরণ দেওয়া হলো না? কেন চাষিদের টাকা আটকানো হলো? তো এর জবাব ওদেরকে দিতে হবে। আর মিথ্যে কথা বলে মানুষকে ভুল বোঝানো যাবে না। তারপর এই যে জল ছাড়ার বিষয়টা, জল ছাড়ার জন্য রাজ্য সরকারের একটা নির্দিষ্ট প্যারামিটার রয়েছে। আপনি দেখুন, আমি আস্তে আস্তে ছবি তুলছিলাম, এখানে একটা প্যারামিটার আছে। আপনি চিংড়ার যে নদী রয়েছে, চিংড়া পঞ্চায়েতের সামনে, ওখানে একটা মিটার দেওয়া আছে, কত পরিমাণ জল ছাড়া হবে বা নদীতে জলের অবস্থা কী আছে, এই মিটারের সাহায্যে কিন্তু জলটা দেখা হয়, জলটা কত পরিমাণ আছে। এই যে মিটারটা দেওয়া আছে এখানে। তো জলের যেহেতু নদীর বাঁধগুলো বাঁধা রয়েছে, নদীর বাঁধগুলো বালি দিয়ে বাঁধা রয়েছে, এটা জানে ডিভিসি জানে। ডিভিসি আচমকা বেশি পরিমাণে জল ছেড়ে দিতে পারে না, রাজ্যের চাহিদা অনুসারেই ডিভিসি জল ছাড়ে। তো এখানে কি করছিল জেলা প্রশাসন? ওদের কাছে তো এটা ছিল যে প্যারামিটার আমাদের যেটা আছে, এই মিটারটা আছে, এই মিটারে কত পরিমাণ জল এখানে ছাড়তে হবে, কত পরিমাণ এখন পর্যন্ত জল স্টক হয়েছে এখানে, এই তথ্যটা তো ডিভিসিকে জানানো দরকার ছিল। তো কী করছিল জেলা প্রশাসন, কি করছিল ইরিগেশন সেচ দপ্তর? কেন এটা জানানো হয়নি? এই প্যারামিটার আমি তো দেখলাম 7.5-এর ওপরে চলে গেছে। 7.5 কোনোদিনও জল থাকে না, এর নিচে জল থাকে, 5-এর নিচে থাকে। 7.5 এত জল বেড়ে গেছে। এত জল বেড়ে যাওয়ার পরও সেচ দপ্তর কেন ডিভিসিকে জানায়নি যে এত পরিমাণ জল কেন ছাড়া হচ্ছে? তো দরকার ছিল। সেচ দপ্তর কি ঘুমাচ্ছিল? ঘুমিয়ে আর আমাদের নামে বদনাম চাপানোর চেষ্টা করছে, চাষিদেরকে মারার চক্রান্ত করছে।
কিন্তু আপনার পূর্ত কর্মাধ্যক্ষের স্বামী তো আপনাকেই দায়ী করছে ফেসবুক লাইভ করে।
এই জিনিস চলতে পারে না। দেখুন, কে মদ খেয়ে কে কি কথা বললো, কে মদ খেয়ে তৃণমূলের নেতা শুনলাম ওকে নাকি মদ গাঁজা খাইয়ে এরকম ধরনের বক্তব্য করেছে রমেন প্রামাণিক, করে সেটাকে ভাইরাল করে ছেড়েছে, যেন ওদের ঘাড়ে না দোষ চাপে, দোষটা আমাদের ঘাড়ে চাপে। ওকে মদ খাওয়ানো হয়েছে রাত্রিবেলা, জোর করে গাঁজা খাইয়ে ওই ধরনের ভিডিও বানানো হয়েছে।
তো এই নিয়ে কি আপনারা রমেনের বিরুদ্ধে অভিযোগ করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই আমরা এফআইআর করব।
বিষয়টা বলতে বিষয় আমাদের নিজেদের মধ্যে একটা গণ্ডগোল হয়েছিল। আমি সেদিন একটু ড্রিঙ্ক করেছিলাম, ফেসবুক লাইভটা আমি করি। এবার আমি চেয়েছিলাম দেখাতে যে আমার বন্ধুবান্ধবগুলো দেখুক, সবসময় বলে বিধায়কের পা চেটে থাকিস, আমি সেই হিসাবে ফেসবুক করেছিলাম। কিন্তু তৃণমূলের একটা মিডিয়া সেই ভিডিওটা তুলে মানে বাইরে প্রকাশ করেছে। এতে আমার কোনো দলের বিরোধী কথা বলা নেই, কিছু নেই। আমাদের দুজনের এমএলএর আমার সাথে ঝগড়া, সেই ঝগড়ায় একটা রাগ ঘষাঘষি হয়ে তাকে বলা হয়েছে। এইটা মিডিয়া বা তৃণমূলের নেতারা উল্টো সুরে গান করিয়ে আমাদের বিধায়ক বা আমার নামে একটা কুমন্তব্য করে প্রচার করছে।
কিন্তু বিধায়ক তো বলছে যে তৃণমূল নেতা রমেন প্রামাণিক আপনাকে টাকা পয়সা বা নেশা করিয়ে এটা বলা করিয়েছে।
কে কী বলছে আমি সেটা দেখতে পাবো না। আমি নিজের পয়সায় খাই, নিজের পয়সায় চলি। আমি তৃণমূলের সাথে কোনো যুক্ত, আমার কোনো তৃণমূলের নেতার সাথে আমার এ নেই।
তৃণমূল নেতার তাহলে আপনাকে এরকম বলা হচ্ছে কেন আপনার বিরুদ্ধে? আপনার বিধায়কই তো বলছে এই কথা।
বিধায়ক বলছে, আমি এটা কী করে আমি নিজেই জানিনি বিধায়ক কী বলছে না বলছে। আমার সাথে আর 3 দিন কথা নেই।
তাহলে বলছে যেটা বলছে কি মিথ্যা?
যেটা বলছে মিথ্যা বলছে কি সত্যি বলছে, সে কি দেখেছে আমাকে তৃণমূলের সাথে ঘুরতে না তৃণমূলের সাথে কথা বলতে? আমার তৃণমূলের সাথে কোনো এ নেই। আমি বিজেপিকে ভালোবাসি, নরেন্দ্র মোদীকে ভালোবাসি, যতদিন বেঁচে থাকবো নরেন্দ্র মোদীর সাথেই থাকবো।
আপনার নাম?
সন্দীপ মাইতি, আমি জগৎপুর পঞ্চায়েতের অঞ্চল কনভেনার।
দেখুন, আপনাদের মুখেই শুনলাম এই খানাকুলের দোকান কাটা পুরুলজালি বিধায়ক উনি নাকি বলেছেন আমি মদ গাঁজা খাই, ওনার পূর্ত কর্মাধ্যক্ষের যিনি স্বামী তাকে দিয়ে এইসব আমি করিয়েছি। প্রথমত বলি, কিছুদিন আগেই উনি বলে অভিযোগ করেছিলেন যে আমি এবং আরামবাগ সাংগঠনিক জেলার আমাদের যুবর সহসভাপতি নুরনবী মণ্ডল নাকি ওনার দেব বলেছি, সেটা প্রমাণ করতে ব্যর্থ এবং এই অপদার্থ বিধায়ক আমার নোটিশেরও উত্তর দিতে পারেনি। আমি সেই জন্য আরামবাগ আদালতে মামলা করেছি, পরবর্তীতে বোঝা যাবে কে কী করেছিল। দ্বিতীয়ত, আমি নাকি সরকারি সম্পত্তি বিক্রি করে দিয়েছি, সেটাও প্রমাণ করতে এই পুরুলজালি বিধায়ক ব্যর্থ। আসলে একটা কথা আছে না যে কুকুরের দম কোনোদিন সোজা হয় না। তো এই দোকান কাটা পুরুলজালি বিধায়ককে আমি অনুরোধ করছি যে আপনি এটা প্রমাণ করে দেখান, এক বছরের বিধায়ক আপনি, আর নাহলে পরবর্তীতে আপনাকে বুঝিয়ে দেবো রমেন প্রামাণিক কী জিনিস। আর আপনি তো ব্লকে গেলে টোন করেন যে চামড়া গুটিয়ে দেবো, গায়ে হাত দিয়ে দেখবেন তারপর আপনার অবস্থাটা কি করি। অনেক অনেক ধন্যবাদ। খানাকুলের মানুষকে আমি অনুরোধ করব এই দোকান কাটা পুরুলজালি বিধায়ককে জুতোর মালা পরিয়ে ঘোরানোর।
মার্ডার করবে বলেছে, রাস্তায় এসে দাঁড়িয়েছি, আসতে বলুক কত লোক আছে।
আসতে বলুক মাননীয় বিধায়ক, আমার বউ বাচ্চা ছেলে সবাইকে মার্ডার করবে, আসতে বলুক। আমি জায়গায় দাঁড়িয়ে আছি। ও নন্দনপুরের ছেলে, আমিও নন্দনপুরের ছেলে, আমি এক বাপের বেটা। আসতে বলুক। কুম্ভ মেলায় যে চান করে কি সতী সাবিত্রী হয়ে গেছে নাকি? হ্যাঁ, সতী সাবিত্রী হয়ে গেছে। আসতে বলুক নন্দনপুর গ্রামে, যার জন্য জান দিয়েছি তো প্রাণটা দিতে পারবি। আমি আমার বউ, আমার ছেলে মেয়ের জন্য আমি জান দিয়ে দেবো। ওই কথাটা বললো কি করে? ও এসুক এক্ষুনি, এসুক, আসতে বলুক। আমি আছি ফাঁকা মাঠে, রোডে, ফাঁকা রোডে আছি, এসুক। মাননীয় সুশান্ত ঘোষ মহাশয়, আমরা জন্য রাত্রেবেলা গেছি, তুমি যে কুম্ভ মেলায় নাচ করছো, চাষিদের জন্য গেছি, হাজোপড়া হোজাপড়া বাঁধ বাঁধ দিয়ে ফেটে গিয়েছিল, আমতলা বাঁধ গেছি, শোষাখালি বাঁধে গেছি যুদ্ধ করতে, তুমি যে কীর্তন করছো সেখানে, হ্যাঁ, বউকে দিয়ে টেটাস করাচ্ছ, এমএলএ হয়েছো, হ্যাঁ, জনসাধারণের সেবা করবে নে, আবার নিজেদের কার্যকর্তাকে বলবে তার মা বাপ তুলে গালাগালি দিবে, ছেলেকে মার্ডার, আমার পোঁদের পেছে লাল করে দিবে। এসব পোঁদের পেছে লাল করতে, আমি বলছি পোঁদের পেছে লাল করতে এসুক। পঞ্চায়েত সমিতিটা চালাচ্ছে কে? পঞ্চায়েত সমিতিটা চালাচ্ছে কে? আমার ফ্যামিলিতে পূর্ত কর্মদক্ষ, পঞ্চায়েত সমিতিটা চালাচ্ছে কে? ওই দাঁড়া।